আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি ভালো আছি। আমার সাধারণ সংসারে তোমাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে আমি ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা, আজ সকালবেলা ঘুম থেকে উঠে দেখি মেঘলা ওয়েদার। তো প্রত্যেক দিনের মতন আজকেও মেঘলা ওয়েদার। তো আজকে মেঘলা ওয়েদারটা একটু হালকা পরিষ্কার ছিল, তোমরা দেখেই বুঝতে পারছো। তো কিছুক্ষণ বসে থেকে তারপরে সংসারের সমস্ত বাসি কাজ করে নিয়ে আমি চলে এসেছি চা করতে। তো চাটা করে নিয়ে এবার আমার ছেলে বলছে মা আমি ম্যাগি খাবো, তাই পাশে ম্যাগিও বসিয়ে দিয়েছি। তো প্রথমে আজকে মানে আমি প্রত্যেক দিনই দুধ চাই করি, আজকেও দুধ চাই করেছি। কারণ প্রত্যেক দিন দুধ চাটা মানে দুধ চা খেলে না আমার মনে হয় যেন আমি চাটা খেয়ে মানে চায়ের স্বাদ পেয়েছি আর কি, চায়ের সেন্টটা বেরোয় আর কি। তো এখানে আমি পানি গরম করতে বসিয়ে দিয়েছি, আর তারপরে দিয়ে দিয়েছি ম্যাগি মশলাটা। মানে মশলাটা কী বলতো, আগেই আমি পানিতে গুলে নিই। কেন কেননা এখনকার ম্যাগিগুলো না, ম্যাগির মশলাগুলো না ঢিলা ঢিলা হয়। তো গরম পানিতে দিলে পরে যদি ম্যাগি মশলা দেওয়া হয় না, সেগুলো ঢিলা ঢিলা হয়ে যায় আর টেস্ট থাকে না। তাই জন্য আগে থাকতে আমি মশলাটা দিয়ে নিই, তারপরে ম্যাগিটা বসিয়ে দিয়েছি। একদিকে আমার ছেলে তো খুব জ্বালাতন করছে, তাও আমি যতটা পেরেছি চেষ্টা করেছি। এদিকে ফ্ল্যাশ জ্বালিয়ে ম্যাগি করছিলাম, তো ফ্ল্যাশটা মানে বন্ধ হয়ে গেল। আমার ফোনে কী বলতো, খুব কম দামের ফোন তো, তো ফোনে খুব কষ্ট করে ভিডিও করতে হয়। তো যখন ফোনটা গরম হয়ে যায় তখন কিন্তু অটোমেটিক আমার চা মানে ফ্ল্যাশ বন্ধ হয়ে যায়। তো তারপরে চা করা হয়ে গেছে, তো বড়কে চা দিয়ে দিলাম, আর এদিকে আমার ছেলের ম্যাগি দিয়ে দিলাম। আর আমি চা আর আজকে বাটার বিস্কুট এনেছিলাম, বাটার বিস্কুট দিয়ে জলখাবারটা সেরে নিলাম। তারপরে তারপরে আমি চুলোর পাড়ে গিয়ে দেখি একটা তোমার পায়রা মরে পড়ে আছে। আমি কিন্তু সকালবেলা দেখলাম পায়রাটা বেশ ভালোই বসে রয়েছে। আমার ছেলেও বললো দেখলাম বসে রয়েছে, দেখি পায়রাটা মরে গেছে। তখন কষ্টও হচ্ছিল, কিছু করার নেই, মৃত্যু যখন আসে তাকে যেতেই হবে, সে মানুষ হোক আর পশু পাখি। তো যাই হোক, বলতে বলতে মা আমি পুকুর ধারে গিয়ে ফেলে দিয়ে এলাম পায়রাটা, হাত ধুয়ে এসে রান্না বসিয়ে দিয়েছি। তারপরে দোকানে গেছিলাম, ভাতটা বসিয়ে দিয়ে, পাশেই দোকান। তা আমার প্রত্যেক দিন যেগুলো লাগে আর কি প্রত্যেক দিনই আমি কিনে নিয়ে নিই, কিনে আনি। তো দেখো আমি কি কি নিয়ে এলাম, তো দেখতেই পাচ্ছ কিগুলো নিয়ে এলাম আমি। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর হ্যাঁ, আজকে আমি রান্না করব গরুর মাংস, গরুর মাংস আর মাথার মাংস নিয়েছি আজকে, মাথার মাংস রান্না করব আর ভাত করবো, আর বেশি কিছু করবো না। আর এই দেখো ঝমঝম করে আবার বৃষ্টি, আবার সেই পানি পড়বে। তো চলো, যা কপালে যেটা আছে সেটা তো হবেই। তো এই উনুনটা আমি সরাবো ভাবছিলাম, পরে সরিয়ে দেবো ভেবেছি। আর এদিকে দেখো আমার ভাতও হয়ে গেছে, টকবক করে ফুটছে। চলো ব্লগটা দেখতে থাকো।
তো আমার ওদিকে ভাত হয়ে গেছে, কড়া গরম করে তারপর তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, আদা রসুন বাটা, ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে মাংসটা দিয়ে দেবো। মাংসটা দিয়ে ততক্ষণ কষিয়ে নেব। কষাতে কষাতে চলে গেছিলাম আমি একটুখানি ঘরে, ঘরের কাজগুলো করতে। তারপরে এসে আবার সেই কষানো আরম্ভ করে দিয়েছিলাম, ঢেকে ঢেকে গেছিলাম। তো কষাতে কষাতে একটা জিনিস দেখবে, যখন তেল ছেড়ে আসে তখনই কিন্তু বুঝতে হবে কষানোটা হয়ে গেছে মাংসের। তো বারবার এখানে আমার চুলো নিভে যাচ্ছিলো, যার জন্য ধোঁয়া হচ্ছিলো। তো কী করবো, বর্ষার সময় মানে কি বলো তো, ড্যাম পড়া মতন হয়ে যায় কাঠগুলো। তাও কষ্ট করে করছি, যতই মানে গ্যাস থাকুক না কেন, তাও যতটা পারি দুপুরের রান্নাটা চুলোতেই করার চেষ্টা করি। কারণ কি বলতো, গ্যাস শেষ হয়ে গেলে কিনতে গেলে খুব কষ্ট হয়, এটাই হলো মেন ব্যাপার। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ব্লগটা।
তো এদিকে আমার রান্না হয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু শুয়ে নিয়েছিলাম, খুব মাথা যন্ত্রণা করছিল, তাই আর তোমাদের ঘরের কি কি কাজ করেছি সেগুলো আর তেমন কিছুই কাজ করিনি আমি, তাই জন্য তোমাদের ব্লগও আমি দেখাতে পারিনি। খুব মাথা যন্ত্রণা করছিলো তাই শুয়ে পড়েছিলাম। তো তারপরে ঘুম থেকে উঠে বিকেলবেলা দেখি শালিক পাখিগুলো কিচিরমিচির করছে, প্রায় উঠোনে এসে জানো তো এরকম ঝগড়া করে ওরা। তো আজকে ভাবলাম চলো তোমাদেরও দেখাই ঝগড়া করছে ওরা কিরকম করে। প্রচুর শালিক পাখি এসে মানে বিকেলবেলা ঝগড়া করছিল, তাই বসে বসে দেখছিলাম। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো আর আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগে।